আসসালামু আলাইকুম। The Safinaz কিচেনে এই প্রথম আমরা হচ্ছে খাসির লেগ রোস্ট করলাম। তো এটা হচ্ছে আমাদের একটা পোলাওর ডালা। এই পোলাওর ডালাতে হচ্ছে এরকম খাসির একটা রান থাকবে। এটা হচ্ছে একটা কাস্টমাইজ ডালা। এটা এখানে হচ্ছে 6 জনের জন্য একটা ডালা, এখানে হচ্ছে 6 জনের জন্য একটা ডালা। এটা সম্পূর্ণ একটা কাস্টমাইজ ডালা। এখানে দুই ডালায় দুইটা খাসির লেগ রোস্ট আছে, এই যে দেখা যাচ্ছে। তো সাথে আলহামদুলিল্লাহ আজকে আরও অনেক খাবার যাবে। এগুলো হচ্ছে পোলাও, রোস্ট, কাবাব, সালাদের সেট মেনু। আর এই দুইটা হচ্ছে খাসির লেগ রোস্টের ডালা। এখানে আছে কি কি আমি একটু দেখাই দিই। এখানে আছে পোলাও, রোস্ট, কাবাব, ডিম থাকবে, আলু থাকবে, আর এরকম একটা খাসির লেগ রোস্ট থাকবে, আর হচ্ছে জর্দা থাকবে। এটা 6 জনের জন্য একটা ডালা। এটা হচ্ছে 6 জনের জন্য একটা ডালা। আপনারা যারা হচ্ছে অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই একদিন আগে অর্ডার কনফার্ম করতে হবে।